দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, হাত তখন তলোয়ার হয়ে যায়। আমরা মারামারি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী, সুন্নিরা মরতে জানে, লড়তে জানে, হুসাইনি কাফেলায় উজ্জীবিত হতে জানে। আমাদের চোখের মধ্যে বদরের চেতনা, আমাদের হৃদয়ে হুনাইনের চেতনা, আমাদের হৃদয়ে উহুদের চেতনা, আমাদের চোখে কারবালার সেই রক্তের দৃশ্য, আমাদের চোখে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্তের চিহ্ন। এই জন্য মরার ভয় আমরা করি না। আমাদের রক্ত, সুন্নিদের রক্ত হাসরের মাঠেও কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? রাজপথে সবার রক্ত গলে গলে পড়ে থাকা সেই রক্ত কথা বলবে না, কথা বলবে সেই রক্ত যেই রক্ত হালাল দিয়ে গঠিত হয়েছে, সেই রক্তই কথা বলবে যেই রক্তওয়ালার সিনাটা মদিনাওয়ালার প্রেমে আয়না হয়েছে। সব রক্ত কথা বলে না। ওই পশুর গায়ে রক্ত যেমন করে মাটিতে পড়ার আগে নিজের ভেতরে যে পশু নামক যে পশুটা আছে, আমিত্ব নামে যে পশুটা আছে, ওই পশুটাকে আগে জবাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে পীর মাশায়েখদের মুরিদান আছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন দরবার আছে, একটা দরবার যদি ঢাকা শহর উপস্থিত হয়, সোহরাওয়ার্দী উদ্যান আরো 50টার প্রয়োজন হবে। আমরা আর খানকায় বসে থাকবো না, আমরা নিজেদের অবস্থানকে জানান দিতে হবে। আমি মুরব্বীদেরকে বলছি, আকাবেরদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আপনাদের দিকে অসংখ্য কোটি কোটি তরুণ যোদ্ধারা তাকিয়ে আছে।
আমি মুরব্বীদেরকে বলছি, পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আপনাদের দিকে তারা
আর খানকায় বসে থাকবেন না প্লিজ।
আর বসে থাকবেন না প্লিজ।
রক্ত দেওয়ার মতন জালিয়াঘাটা না, জালিয়াঘাটায় হাজার হাজার মানুষ আজকে তালিকা করতে পারবো সুন্নিয়তের জন্য।
রক্ত দেওয়ার মতো জালিয়াঘাটা না, আজকে তালিকা করতে পারবো
জালিয়াঘাটা বাঁশখালীর মানুষ রক্ত দিবে, জীবন দিবে। কথা বলে রাজি আছেন না সবাই?
সবাই
ভাইয়ের আমার, রাজি আছেন না সবাই? আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্য কবুল করে, আল্লাহ যেন আপনাদেরকে আল্লাহর জন্য কবুল করে। আমার জীবন কার জন্যে, আমার মরণ কার জন্যে? আর বসে থাকা যাবে না। আজকে কালকে করতে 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 দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, একটা যৌক্তিক সিদ্ধান্ত আমরা হাতে নিতে পারছি না।
চলে যাচ্ছে,
এইভাবে অপেক্ষা অপেক্ষা আর সহ্য হয় না।
সহ্য হয় না।
শুধুমাত্র পদক্ষেপ গ্রহণ করুন, বাস্তবায়নের জন্য কোটি কোটি সুন্নি জনতা আছে ইনশাআল্লাহ।
করুন বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ আল্লাহ
আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্যই কবুল করে। একটি কথা মনে রাখবেন, সৎ কাজে শত বাধা।
মনে রাখবেন, সৎ কাজে শতবাদ।
সকল বাধাকে উপেক্ষা করে গন্তব্যে পৌঁছাই হলো আমাদের লক্ষ্য। কাহারও লক্ষ্য থাকে চেয়ারের দিকে, কাহারও লক্ষ্য থাকে দুনিয়ার দিকে, আমাদের লক্ষ্য সোনার মদিনার দিকে। আমরা লাল চক্ষুকে ভয় পাই না, ভেগে যাওয়ার মতন প্লেয়ার অন্ততপক্ষে সুন্নিরা নয়। সুন্নিরা ভয়ঙ্কর চক্ষু আর লাল চক্ষুকে ভয় পায় না, কারণ সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সেই সবুজ গম্বুজের দৃশ্য। এই জন্য জীবন বারবার, জীবন বারবার, মরণ একবার। একবার যখন কেউ মরে গিয়ে জীবনটা পেয়ে যায়, সেই জীবনের পর আর মৃত্যু, ওই জীবনেই সুখী হতে চাই, এই জীবনে এত সুখের প্রয়োজন নাই। ওই জীবনেই সুখী হতে চাই, এই জীবনটাকে ত্যাগী, এই জীবনে ত্যাগী হতে চাই, পরকালের জীবনকে সুখ বানাতে চাই। আর এই জীবনে থেকেই যদি ত্যাগের মাধ্যমে মদিনা ওয়ালাকে আমরা রাজি করতে পারি, ইহকাল পরকাল আমাদেরকে মঙ্গলময় করে দিবেন কে? বাস, এই মাহফিল দরসুল কোরআন মাহফিল সুন্নি সমাবেশ। ওই স্টেজের মধ্যে ওটার পরে একজন স্লোগানটা মিলাইতে চাই, একটু সময় লাগছে, এটা সময় লাগার কথা না। তুমি কে আমি কে, এটা সহজ সমীকরণ। এটা কি সমীকরণ? তবে একটা কথা বলি, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আগে একটা জায়গায় আসি, একটা জায়গায় এসে একটা প্ল্যাটফর্ম তৈরি করি, তারপরে যেদিকে যাব একদিকে যাব, যেদিকে যাব একদিকে যাব, আর আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকবো, কারণ আমরা দেখে ফেলেছি আসল আসল খেলা, আসল চিত্র আমাদের চোখে উদীয়মান তারকারাজির মতন স্পষ্ট হয়ে গেছে। কারণ দেখেছি আল্লাহর ওলিদের মাজারে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা যা বুঝার বুঝে গেছি। এই জন্য সুন্নিরা আর ঘুমন্ত নয়, সুন্নিদেরকে নেতৃত্ব দেওয়ার মতন শাহজাহান চৌধুরী আছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা পরিষ্কার কথা। সব জায়গায় আমাদের সুন্নি আছে না নাই? আমাদের কাজে নিজের কাজে লাগতে হবে, কাজে লাগাইতে হবে। যে আমাদের জন্য হাঁটু পানিতে নামবে, তার জন্য আমরা গলা পানিতে নামতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার যুবক ভাইয়েরা, সুন্নি খুঁজে খুঁজে আমরা বের করব, সুন্নি নেতা খুঁজে খুঁজে বের করব। যেই নেতা মাঠে সুন্নিয়তের কথা বলবে সেই নেতার পাশে আমরা থাকব। দুনিয়ার কাহারো দালালি আমরা করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলতে পাঁচবার চিন্তা করবে। দেয়ালে যখন পিঠ ঠেকে যায় হাত তখন তলোয়ার হয়ে যায়। আমরা মারামারি পছন্দ করি না, জ্বালাও পোড়াও পছন্দ করি না, সন্ত্রাসী পছন্দ করি না, বোমাবাজি পছন্দ করি না। সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী, সুন্নিরা মরতে জানে, লড়তে জানে, হুসাইনি কাফেলায় উজ্জীবিত হতে জানে। আমাদের চোখের মধ্যে বদরের চেতনা, আমাদের হৃদয়ে হুনাইনের চেতনা, আমাদের হৃদয়ে উহুদের চেতনা, আমাদের চোখে কারবালার সেই রক্তের দৃশ্য, আমাদের চোখে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর রক্তের চিহ্ন। এই জন্য মরার ভয় আমরা করি না। আমাদের রক্ত, সুন্নিদের রক্ত হাসরের মাঠেও কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? রাজপথে সবার রক্ত গলে গলে পড়ে থাকা সেই রক্ত কথা বলবে না, কথা বলবে সেই রক্ত যেই রক্ত হালাল দিয়ে গঠিত হয়েছে, সেই রক্তই কথা বলবে যেই রক্তওয়ালার সিনাটা মদিনাওয়ালার প্রেমে আয়না হয়েছে। সব রক্ত কথা বলে না। ওই পশুর গায়ে রক্ত যেমন করে মাটিতে পড়ার আগে নিজের ভেতরে যে পশু নামক যে পশুটা আছে, আমিত্ব নামে যে পশুটা আছে, ওই পশুটাকে আগে জবাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার বেশি কথা বলার খুব ইচ্ছা, কিন্তু আপনাদেরকে বিরক্ত করে কথা বলবো না। পরিষ্কার কথা, হায়াত এবং মৌতের মালিককে। কবরে নবীর ছবি না নবী? আরো বড় করে, কবরে কি ছবি না নবী? এই নবী যে কথাটা বলেছেন এটাই ইমানদারের কথা। আর যদি বেঈমান হতেন একটু ভাবতেছেন দলিলে তো পাই নাই, পাইবেন কেমনে? আপনার চোখে লাগাইছেন আবু জাহেলের চশমা, আপনার চোখে লাগাইছেন আবু লাহাবের চশমা, আপনার চোখে লাগাইছেন ফেরাউন্নার চশমা, আমাদের চোখে লাগাইছি সিদ্দিকে আকবরের চশমা। কারা কারা আমার সঙ্গে একমত হাত তোলেন সবাই।
আমার মনে হয় এই 10 মিনিটের ভিতরে আমি 40 মিনিটে কথা বলে ফেলছি। যদি বুঝেন এতটুকুই যথেষ্ট, আর ওয়াজের দরকার নাই। এখন ঘটনা নয়, জীবনে ঘটনা সংগ্রামের পর অনেক শুনেছি, এখন চেতনা হিসাবে মাঠে কথা বলতে হবে। পায়ে হাত রেখে বললাম, পায়ে হাত রেখে বললাম, সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
পায়ে হাত রেখে বললাম, পায়ে হাত রেখে বললাম, সময়টা গুরুত্বপূর্ণ একটা সময়।
এখন সময়, এই সময়ে যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে না পারেন, ঘর থেকে বের হওয়া যাবে না।
এই সময় যদি নিতে না পারেন
আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? সবাই এক থাকবেন। সুন্নিরা প্রতি ঘরে ঘরে সুন্নি আছে। কাহারও অনেক মাদ্রাসার বাহার দেখায় টেনে টেনে গাড়ি ভাড়া করে এনে। আমরা সুন্নিরা কাউকে গাড়ি ভাড়া দিয়ে টাকা দিয়ে আনতে হয় না। এই যুবক, আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে পীর মাশায়েখদের মুরিদান আছে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এমন দরবার আছে, একটা দরবার যদি ঢাকা শহর উপস্থিত হয়, সোহরাওয়ার্দী উদ্যান আরো 50টার প্রয়োজন হবে। আমরা আর খানকায় বসে থাকবো না, আমরা নিজেদের অবস্থানকে জানান দিতে হবে। আমি মুরব্বীদেরকে বলছি, আকাবেরদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আপনাদের দিকে অসংখ্য কোটি কোটি তরুণ যোদ্ধারা তাকিয়ে আছে। আর খানকায় বসে থাকবেন না প্লিজ। রক্ত দেওয়ার মতন জালিয়াঘাটা না, জালিয়াঘাটায় হাজার হাজার মানুষ আজকে তালিকা করতে পারবো সুন্নিয়তের জন্য। জালিয়াঘাটা বাঁশখালীর মানুষ রক্ত দিবে, জীবন দিবে, কথা বলে রাজি আছেন না সবাই? ভাইয়ের আমার, রাজি আছেন না সবাই? আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্য কবুল করে, আল্লাহ যেন আপনাদেরকে আল্লাহর জন্য কবুল করে। আমার জীবন কার জন্যে, আমার মরণ কার জন্যে? আর বসে থাকা যাবে না। আজকে কালকে করতে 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 দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, একটা যৌক্তিক সিদ্ধান্ত আমরা হাতে নিতে পারছি না। এইভাবে অপেক্ষা অপেক্ষা আর সহ্য হয় না। শুধুমাত্র পদক্ষেপ গ্রহণ করুন, বাস্তবায়নের জন্য কোটি কোটি সুন্নি জনতা আছে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে নবীর জন্যই কবুল করে। ভাইয়ের আমার, পৃথিবী ছেড়ে তাহেরী যে চলে যাবে, এটাই তো ইউনিভার্সাল ট্রুথ। আমার পূর্বে যারা আছে তারা কি চলে গেছে না? আমিও চলে যাব। এইরকম ময়দানে হাসতে হাসতে উলামা একরাম বয়ান করেছেন, তারা আজ জান্নাতের বাগান সাজিয়ে পড়ে আছেন।
কিন্তু আপনারা যারা এখানে এসেছেন, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, আর ডানে বামে যাবেন না, একদিকে যাবেন, সুন্নিদের দিকে যাবেন, সুন্নিদেরকে ভালোবাসবেন, এদেরকে নিয়ে ইউনিট করবেন, এদেরকে নিয়ে সংগঠন করবেন, এদেরকে নিয়ে পরামর্শ করবেন, এদেরকে নিয়ে আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করবেন, এদেরকে নিয়ে নবী পাকের মহব্বতের পতাকা হাতে নেবেন। কথা বলেন ঠিক কিনা? বাঁশখালীর মানুষ কি রাজি আছেন সবাই? আগামীকাল জন্য প্রোগ্রামটা কোথায়?
খাতির ইউনিয়নের সুনতি বাজার
চনতি বাজার। যাবেন নি ইনশাল্লাহ? যাবেন তো ইনশাল্লাহ? এই যে আগের দিন পরের দিন পাশাপাশি মাহফিল, গতকালও মাহফিল করেছে, 2 দিনে 3 মাহফিল মাত্র 3 কিলোমিটার ভিতরে। আমি লোকেশন জানি না, অনেক সময় খেয়াল করি না, মাহফিল এমনি এমনি মিলে যায়, মানুষে এসে এসে এইভাবে নিয়ে যায়, আমিও দিয়ে দিই। খবর নিয়ে দেখলাম গতকালও মাহফিল করেছি, 3 কিলোমিটারের ভিতরে 3 মাহফিল করলাম 2 দিনে।
এটাও 5 কিলোমিটার।
এরপর আল্লাহর রহমতে হাজার হাজার মানুষ। এটা তাহিরিকে দেখার জন্য নয়, এটা নবীর মহব্বতে আসছে। কথা বলেন, আমি যদি নবীর প্রেমের কথা না বলতাম আমাকে আপনারা ভালোবাসতেন? তা আমার অহংকারে কিছু আছে?
না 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 না।
তাহলে রসুলের পাকের মহব্বত যেখানে, ভালোবাসা, এটাই হলো কথা। আমাদের চৌধুরী ভাই বসা আছেন, ইনশাল্লাহ আগামীকাল আমরা সবান্ধবে সেদিকে যাব। আমি আছি চট্টগ্রামে, ইনশাল্লাহ যেন টাইমলি টাইমলি যেতে পারি ইনশাল্লাহ। 9টায় মাইক ধরবো, আমিন কন সবাই। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকা কণ্ঠে পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। একটু মনিটরে সাউন্ড রাখেন, মনিটরে একটু সাউন্ড রাখেন। মাওলানা মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। একদম দরদ মাখা কণ্ঠে পড়ে, গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।